এই ভর দুপুরে আজকে আমরা যাচ্ছি আম চুরি করতে।
এই আসতে আছে কোথায়
আর ওই লোকটাকে দেখতে পাচ্ছ, উনি হচ্ছে এই আম বাগানে আম পাহারা দেয়। আর এখানে উনি রান্না টান্না করে খায়। আর এখানে হচ্ছে ওনার কুড়ে ঘরে উনিই থাকে এখানে। আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আম বাগান, আর ওই পাশে হচ্ছে মাঠ। আমরা চলে যাচ্ছি আম বাগানের শেষের দিকে, যাতে উনি আমাদেরকে দেখতে না পায়।
আমাদের বাগান
এই আম বাগানটি কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে, এখানে অনেক রকম আম গাছ আছে। দেখো কত আম। এখান থেকে আম ছিঁড়বো না, এখান থেকে আম ছিঁড়লে উনি দেখতে পেয়ে যাবে, তাই একদম শেষে চলে যাবো। এবার দেখো আমরা কিভাবে আম চুরি করি।
তুই ফালতু ফালতু নিয়ে আসলি কেন? তোর মাটা বদ আছে তো, ব্যাং আছে তোর
যিনি পাহারা দিচ্ছিল তাকে আমরা বলে এসেছি আমরা মাঠে পটল তুলতে যাচ্ছি। আমরা এখন আম ছেঁড়া শুরু করে দিয়েছি।
বড় আম না ছিঁড়তে পারলি না, ভিডিও ভিডিও তোমার দেবো খুনি। ছ্যাঁচড়া দুটো ছেড়েছে চোর, এই তিনটে ছেড়েছে, দুটো কতগুলো নিয়ে
ছিড়িস না।
ন্যাংরার ভাত।
চোর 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 চোর।
দেখেছিস, ও নিজের আমের জন্য নিয়েছে।
এই তুই তো বলি ন্যাংরা ছিঁড়েছে, আমি সব বড় বড় গুলোই দেখ
এই ছোটটা তুমি ছিঁড়েছো, বড় বড় মাছ।
এই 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 দুই চোর আম চুরি করতে এসে ঝগড়া করছে। কিরকম চোর সব, এটা তো ভাগাভাগি নিয়ে মারামারি করবে এবার।
এই দাঁড়া, এই চলো একটু পটল জমিতে যায়,
লাগিয়েছিস তোরা?
এবার এবার আবার পটল চুরি করার ধান্দা নিচ্ছে।
দেখে আসো, আসো ঘুরে আসি,
আমাদের পিয়াদের কাছে ওই একটা দুটো পটল হয়েছে।
দেখে আসি আগে।
আরে বাবা, বাঁশঝাড়ও হয়েছে পটলের জমিতে। দেখো
হবে তো, এটা তো আমরা লাগিয়েছি রে, আসলে কতই ভাবি আমাদের জমিতে পটল হয়নি।
পুরো মাঠটা দেখি কত সুন্দর লাগছে দেখতে।
পুরো মাঠটা দেখা,
এই যে গাইজ, একটা মনে হয় পটল দেখা গেছে, দেখে আসি।
এই গাছগুলো আমাদের, শীতকালে আমরা রস বাঁধতে আসবো। হ্যাঁ,
এই যে এই যে একটা সুন্দর পটল হয়েছে,
এই ওই পটলটা দেখা,
এই ওই গাছটা খেজুর হয়েছে,
এই পটলটা দেখিয়ে যা অন্তনি আয়।
পটলটা দেখা,
পটল আছে, অনেক আছে, অনেকগুলো আছে।
ওই দেখ পটল।
না না হয়নি সেরকম,
এবে একটা পটল তুলবো?
ইয়া পটল তুলতে এসছে, একদম ওপরে চলে যায় পটল।
না তুলতে হবে না। এই এ ওই দিক
এই পটলের সাথে আমাদের পিয়া পটল দেখা যাবে। ওইদিকেও আছে।
এই খুব গরম লাগছে, চ যা যাস না
এখানে ব্যাগ পেয়েছি আমরা। ব্যাগটা কি আছে?
তুই খোল।
এটা ওষুধ দেয়, ওষুধ দেওয়ার জন্য।
সাপ না বেড়াল।
আরে না রে পাগল, কোটো কোটো
সরো দেখি খোল। আমার এই ভয় দিবা না তো,
কোটো পেয়েছি।
এটা ব্যাগ আনলে ভালো হতো, নেবো কি করে?
এ দেখো কত আম।
এটা তো আমি হয়নি।
তুমি নতুন তো, সেই জন্য তোমার এত মনে হয়।
এই একটা কলা পাতা কাটলেও তো ভালো হতো।
দাদুর কাছে
দাদুর কাছে তারপরে তুমি কি দেখো
গিয়ে দেখো আমাদের কত সাহস, আমরা আম চুরি করে এখন ওনার সামনে দিয়েই যাচ্ছি, আবার ওনার সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্পও করব।
কেন থাকবে না?
না তাহলে আমরা এসে বসতে পারতাম। কি সুন্দর।
আমাদের এই আম যতদিন আছে ততদিন আম
আচ্ছা তুমি জল কোথায় পাও?
জল এই তো এখানে।
আর এই কুকুরটা তোমার সাথে থাকে? ওই দেখ হেরিকেনটা কি সুন্দর,
সেই হরর ফিল্মে ফিল্মে থাকে এগুলো।
এই সেই, আরে তো এটা কি গো?
লণ্ঠন বলে।
লণ্ঠন।
জ্বালাও কি করে?
ওই হেরিকেনের মতন তেল দিতে হয় এর ভিতরে।
ভেতরে বলবে, ভেতরে এসে আছে।
এ কি আগেকারের তা?
হ্যাঁ।
এগুলো হিন্দি ভূতের সিনেমা তাই না?
হ্যাঁ, আমাদের মতো বাতিলের জন্য কটা বাতিলের
চলে এসেছি আম চুরি করে। দেখো চোরগুলো দেখছে কেমন করে।
ও তো মানুষের সঙ্গে দেখা করতে গেছি।
এ কে বলেছেন মা?
ও মা বলো মুন্সিতে না কোনটা কর্ম পকেটটা ছিল।
দেখি আটা
এই দেখো
বাড়ি মারো। হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা আম মাখা করব।
যেন কুড়াই নিয়ে কেমন ভাবে ধরছে।
এই এর মধ্যে ফেলবো না নিচে?
নিচ্ছি বলো একটু করেছে।
আর বলেই যাচ্ছে ও দাদু আমি একটাই ছিলাম, দাদু একটা ছিলাম।
কালকে দুদিন গেছিস তো, এবার আবার কালকে যাবি, পরশু যাবি, আর দেবো বলাইছি তো, বলাইছি বলো তো।
বলে সে আর যাবো না,
আজকে তো আমি নেইনি, পরের দিন এসে ছিঁড়ে দিই, পরের দিন তোমার বলবো তুমি ছিঁড়ে দিও।
আর যাবোও না এখন, কদিন যাবো না।
এখন খেয়ে আবার দুদিন রেস্ট নিয়ে আবার তারপরে
আমি আসবো আবার তারপর।
আমি এত কথা করে সবার সামনে দেখে তোদের নিয়ে
কি জানি না। কেন আমরা
হাঁস হেঁটে বাড়ি আসছে বুঝলি, তোর মা বলছে এই তোরা।
আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে খাবো কবে রে গড়ি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখরি করে মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে খাবো কবে রে গড়ি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে খাবো কবে রে গড়ি তেরা আম বড়া প্যারা।